মিষ্টি, হ্যাঁ মিষ্টি, পাহাড় চালো। হ্যাঁ গরম লাগছে, গরম হচ্ছে। মিষ্টি,
গার্গীর ডায়েরিটা খুঁজতে হবে, কিন্তু কোথায় খুঁজবো, কোথা থেকে খুঁজে বার করবো? ওইটা কি ওর মধ্যে দেখবো? এটা তো খুলছে না, চাবি দেওয়া, চাবিটা এটা কোথায় খুঁজবো? চাবিটা ওদিকটা দেখে এখানেও তো নেই। ওটা কি? কি ওটা? হীরকের ঘরে কেন এসেছে? হীরকের কোনো ক্ষতি করতে আসেনি তো? তাই যদি হয়, আমি আমি কি করে হীরককে বাঁচাবো এখন? কি করবো, কি করি আমি? দয়াময়ী।
কি রে, পেলি না উপরে?
না, কোথাও নেই।
আমি ওদিকটা দেখছি, দাঁড়া।
কি মুশকিল বল দেখি। ছাদেও তো নেই। না, কিন্তু যা হবেটা কোথায়? এত রাতে তোর বাড়ির বাইরে যা হবে না।
না, বাড়ির বাইরে যায়নি তো কি বাড়ির ভেতরে থেকে আমাদের সাথে লুকোচুরি খেলছে মা?
জল যেদিকে গড়াচ্ছে একটা অশান্তি বাঁধবেই।
বাড়ি বাইরেটা দেখছি আমি।
আবার অত চিন্তা করছিস কেন বাবা? আশ্চর্য বাবা, আর তোমাদেরও হয়েছে। ও এইদিকে ওদিকে কোথাও আছে হয়তো ওরা। খোকাটা হয়েছে তেমনি, বউ ছাড়া এক মুহূর্ত চলবে না।
বুড়ির কথা শোনো, রাত বিরেতে মেয়েটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর উনি ন্যাকা ন্যাকা কথা বলছেন।
বাড়ি শুদ্ধ লোক নিচে নেমে এলো, বুড়ি তো নামলো না। বুড়ি বুড়ি গেল কোথায়?
কি চালাচ্ছে রে বাবা, কামড়ে মারলো। কি করবো এখন? মিষ্টি তো আসছে না। মিষ্টি দেখি, মিষ্টি দেখি হীরকদের হাতে ধরা পড়ে গেল নাকি?
এসো এসো সবাই এসো, দেখো, এসো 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 সবাই তাড়াতাড়ি এসো।
আরে হলোটা কি? বাপরে বাপ!
দেখো এই বাড়িতে লুকিয়ে লুকিয়ে কি হচ্ছে, দেখো এসো, এসে গেছো সবাই? এই যে এই যে দেখো দেখো, এই যে এই পাঁচ বালিশটা চাপা দিয়ে রাখা ছিল, মানে মানে বুড়িও উধাও।
বর্দা, সদর দরজা তো মনে হলো বাইরে থেকে লক করা, তার মানে দিদি আর মিষ্টি বোধহয় একসাথে বেরিয়েছে।
বলেছিলাম বল, কিন্তু ঠাকুরপো আমার একটা প্রশ্ন আছে। বুড়ি এ ঘরে একা থাকে, ও উধাও হলে কেউ টের পেল না, কিন্তু মেজোর পাশে তো তুমি ছিলে, পাশ থেকে বউ উধাও, তুমি টের পেলে না। আচ্ছা ঠাকুরপো, তুমি কি ধরনের পুলিশ গো? হুম, নাটকখানা যা জমেছে না, আজ মেজোর কোনো নিস্তার নেই। কিন্তু কিন্তু গেলটা কোথায় মেজো আর বুড়ি?
কি করি এখন, কিচ্ছু বুঝতে পারছি না। কি মেজদা, মেজদা ফোন করছে।
কে কে বাইরে? বাইরে কে আছো?
হীরক নিশ্চয়ই ফোনের আওয়াজে জেগে গেছে। এবার তো আমরা ধরা পড়ে যাব। বুড়ি, যাক, দেখতে পাইনি। আমরা যে বাইরে বেরিয়েছিলাম কেউ বুঝতে পারেনি। তাহলে মিষ্টি মেজদা ফোন করেছিল।
দাঁড়াও বুড়ি, কোথায় গিয়েছিলি রে?
ওদের ওইভাবে চেপে ধরার আগে তো
পিসি ঠাম্মা, কালী পুজোটা মিটে গেলে না তুমি আবার বাড়ি চলে যাও।
এতদিন একসাথে ঘর করেছি, তুমি আমাকে একটা সুযোগ দেবে না?
একদমই তোমাকে বিশ্বাস করি না। তুমি আমার বারবার বিশ্বাস ভঙ্গ করো, আর যে আমার বারবার বিশ্বাস ভঙ্গ করে তার সাথে আমি এক ঘরে থাকতে পারবো না।
Joy Kali
Joy Kali Kalkatta Wali.